Prapti Diya's kitchen পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। এই প্রত্যাশায় শুরু করলাম আমি আমার আজকের রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি। এর জন্য আমি কাচকি মাছ বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর নিয়েছি চিচিঙ্গা। চিচিঙ্গাটা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি কুচি কুচি করে। এখন কাচকি মাছগুলোর উপরে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যারা জল পছন্দ করেন না, ঝিঙ্গা থেকে পানি ওঠে বা জল ওঠে, আপনারা চাইলে লবণ দিয়ে আগে থেকে মেখে জলটা ঝরায় তারপর ইউজ করতে পারেন। আমি জলটা ঝরাই নাই। এখন একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো একটু সরিষার তেল। এখন এগুলাকে আলতোভাবে একটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। আর বেসিক্যালি কাচকি মাছগুলো খুবই নরম থাকে, এজন্য হাত আর ইউজ করি না, হাতে আর মাখাই নাই। আমি চামচ দিয়ে আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ। চুলাতে একটা প্যান বসিয়ে নিলাম, দিয়ে দিলাম একটু সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কিন্তু ফুল ফ্রাইড করে নিই পেঁয়াজগুলো, কারণ কাচকি মাছের সাথে একটু কাঁচা কাঁচা ভাব, পেঁয়াজগুলো কাঁচা কাঁচা থাকলে একটু ভালো লাগে খেতে। পেঁয়াজগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি মাখানো কাচকি মাছগুলো। দিয়ে দিলাম দুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়েছি, আলতোভাবে নেড়ে দিচ্ছি, নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু এত নাড়াচাড়া করা যায় না, এমনিতে ভেঙে যায়।
কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কাঁচা পেঁয়াজ কুচি। চচ্চড়িটাতে কিন্তু একটু জল জল ভাব চলে আসছে, ঝিঙ্গা থেকে জলটা ছাড়ছে। তো এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, হালকা মিশিয়ে নিয়েছি। জলটা কিন্তু মোটামুটি শুকিয়ে এসছে। এখন নামিয়ে নিয়েছি। দেখতে কতটা অসাধারণ লোভনীয় হয়েছে, খেতে খুব দারুণ হয়েছিল। আপনারা একবার হলে রেসিপিটা ট্রাই করবেন, খুবই ভালো লাগবে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।